নাপিসা, তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো খাবার।
আমার জন্য নিয়ে এসছো খাবার?
হ্যাঁ দেখো kurkure, নাম কি বলো তো? বেতাস বাদশা।
বেতাজ বাদশা,
হ্যাঁ, এর মধ্যে gift ও আছে।
এর মধ্যে gift ও আছে।
চলো খুলে দেখো, gift আছে দেখো।
ঠিক আছে, আমি এক্ষুনি খুলে দেখছি কি কি gift আছে।
আস্তে করে কাঁচি দিয়ে কাটো, হাত কাটবে নাকি gift এর লোভে? ওয়াও, কি আছে নাপিসা? gift, এই তো দেখো কি এটা, অ্যাপেল, A for Apple. ঠিক আছে চলো, এইটাই দেখো দ্বিতীয় প্যাকেটটায় কি gift আছে, চলো কাটো।
ঠিক আছে, আমি দ্বিতীয় প্যাকেটটাও কেটে দেখছি আমার জন্য কি gift.
আস্তে করে কাটবে, তুমি আমার হাত কেটে ফেলো না।
করে ফেলে এলাম।
ওয়াও, কি আছে এখানে?
দ্বিতীয় প্যাকেটটাতে
দ্বিতীয় প্যাকেটেও কি আছে এটা? নাপিসা দেখো তোমার তৃতীয় প্যাকেটে কি gift আছে, তোমার ভাগ্যে নিশ্চয়ই কিছু ভালো আছে দেখো।
আমার এই প্যাকেটটাতেও gift আছে, দেখি খুলে কি আছে।
আস্তে করে খুলো, তাড়াহুড়ো করো না। তোমার ভাগ্যে দেখো খুব সুন্দর gift আছে একটা। এই তো প্লেটে খাবারটা দাও। ওয়াও, এটা আবার কি আছে গো?
এখানে অ লেখা আছে।
এখানেও একটা gift, অওয়া লেখা আছে। চলো তিনটে gift তুমি বন্ধুদেরকে দেখাও খুলে। দেখো তোমার ভাগ্যে কি পড়েছে, বাবরে, ABCD। দেখো তোমার ভাগ্য তোমাকে কি বলছে, পড়াশোনা করতে বলছে ভালো করে। দেখো তোমার gift এসে গেছে পড়াশোনারই। ঠিক আছে, এগুলো তুমি আর কি করবে, তোমার ভাইকে দাও, তুমি তোমার ভাই পড়বে এই gift গুলো।
নাও ভাই, এগুলো সব।